কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী? এমন একটি প্রশ্ন আমরা মাঝে মধ্যেই করে থাকি। এর মধ্য থেকে কেউ কেউ বলে থাকে রাশিয়ার মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী। আসলেই কি রাশিয়ার মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী? চলুন আমরা এই রহস্য আজ উন্মোচন করব। মানুষ সৃষ্টির সেরা জীব। আল্লাহ তাআলা অসম্ভব সুন্দর করে তৈরি করেছেন মানুষকে। সুন্দর নারী এবং পুরুষ পৃথিবীর সব দেশেই রয়েছে। তবে এটা সত্য যে কিছু দেশ এবং জাতি অবশ্যই ভাগ্যবান, কেননা তাদের দেশের নারীরা অন্যান্য দেশের নারীদের তুলনায় অনেক বেশি সুন্দরী। এরকম সুন্দরী নারীদের দেশের কয়েকটি তালিকা নিয়ে আজ আমাদের ভিডিও। প্রথমেই আমরা জানব ব্রাজিলের কথা। ব্রাজিলের ল্যাটিন অঞ্চলে সবচেয়ে বেশি সংখ্যক ফিটনেস মডেল নারী রয়েছে, আর আপনি সেই স্থানের মধ্যেই খুঁজে পাবেন বিশ্বের সবচেয়ে সেরা সুন্দরী নারীদেরকে। সবাই স্বর্ণকেশী শ্যামাঙ্গিনী নারী, যারা কিনা তাদের মাথা নষ্ট করা সৌন্দর্য এবং আকর্ষণীয় দেহের জন্য বেশ সুপরিচিত। দ্বিতীয় অবস্থানে আছে রাশিয়া। রাশিয়ার নারীরা সারা বিশ্বে ব্যাপকভাবে প্রশংসার দাবিদার। পরিষ্কার ত্বক, ভালো উচ্চতার সাথে সুন্দর ফিগারের অধিকারী। 3 নম্বরে আর্জেন্টিনা। আর্জেন্টিনার নারীরা সৌন্দর্য সচেতন নারী হিসেবে বেশ জনপ্রিয়। সর্বদা তারা তাদের ত্বক এবং চুলের যত্ন করে এবং মনোযোগ দেয় তাদেরকে যাতে সবচাইতে সেরা সুন্দরী হিসেবে দেখায়। এসবের দিকেই তাদের বেশি ঝোঁক। এছাড়াও তারা সর্বশেষ ফ্যাশন প্রবণতার সাথে তাল মিলিয়ে চলতে ভালোবাসে। 4 নম্বরে রয়েছে ভেনেজুয়েলা। মিস ইউনিভার্স এবং মিস ওয়ার্ল্ড সুন্দরী প্রতিযোগিতায় অধিকাংশ বিজয়ীর দেশ এই ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার মেয়েরা খুব সাধারণ, যারা সাধারণত লম্বা স্লিম শরীরের সাথে আবেদনময়ী চেহারার অধিকারিণী হয়ে থাকেন। 5 নম্বরে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার নারীরা দেখতে নিষ্পাপ তরুণীদের মতো। তাদের ন্যাকাসুলভ সৌন্দর্য আর চেহারার সাথে রয়েছে বন্ধুসুলভ এবং মনোরম ব্যক্তিত্ব।